আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে আমি যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের নিজেদের, আমার বাবার জমি। সেখানে এই মেশিনের সাহায্যে আপনার ধান কাটছে। সময়ের পরিবর্তনে সব কিছু যে এত দ্রুত চেঞ্জ হয়ে যাবে, এটা আসলে ভাবাই যায় না। বর্তমানে এরকম মেশিনের সাহায্যে প্রত্যেকটা কৃষক বা যারা আছেন ধানের জমি করেন, তাদের জন্য খুবই সহজ হয়ে গিয়েছে। তো এই জমিটাতে যখন আমি ছোটোবেলায় আমি দেখতাম যে আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে দেখা যায় দিনমজুর যেটাকে বলে বা আমাদের গ্রামের ভাষায় বলে কামলা বা এরকম বিভিন্ন জায়গা থেকে আসতো। তো ওনাদেরকে আসলে নেওয়া হতো এই ধান কাটার জন্য। সারাদিন ধান কাটতেন এবং বিকেল হলে সেই ধান বাড়িতে নেওয়া হতো। বাট সময়ের পরিবর্তনে এখন দেখা যাচ্ছে যে এখন আসলে এই লোকের প্রয়োজন নেই, এখন আপনার খুব সহজে এরকম মেশিন দিয়ে কাজ করা যায়। তো আসলে আমার সত্যি খুব ভালো লাগলো। তারপরেও ছোটোবেলার স্মৃতিটা আসলে সামনে চলে আসলো, কারণ ছোটোবেলায় দেখতাম যে এইরকমভাবেই আমাদের বাড়ির সামনে যখন ধান পেকে যেত, আমরা নিজেরাও যেতাম বা লোক দিয়ে সেই ধান বাড়িতে আনার পরে সেই ধান দেখা যাচ্ছে বড় বড় ড্রাম ছিল, ড্রামের মধ্যে ওনারা সবাই মিলে সেটাকে ধান এবং আটি যেটাকে বলে সেটাকে আলাদা করতো। আর এখন পরিবর্তনটা এতই হয়েছে যে খুব দ্রুত ধান কাটছে এবং খুব দ্রুত সেই ধান আটি থেকে, সেই গাছ থেকে ধানটা সরানোর চেষ্টা করা হচ্ছে। তো যাই হোক, আসলে সত্যি অনেক ভালো লাগলো যে সময়ের পরিবর্তনে আমরা কতটা সহজ হয়ে গেছি, আমাদের কাজ কত সহজ হয়ে গিয়েছে। তো আশা করছি আপনাদের সবার কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।